আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি পেট থেকে পেট থেকে জাদু টোনা বের করা একটি পরীক্ষিত তদবির দেন, তা আমি আজকে আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। পেট থেকে পেট থেকে যেত যে কোনো জাদু টোনা, খাওনি, চালানি, ক্ষতি বের করা পরীক্ষিত একটি তদবির। তা আমাকে যারা কমেন্ট করেছেন আমি আমি তাদের উদ্দেশ্যে দিচ্ছি। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আমার থেকে যদি আজকের যে কিতাব থেকে আমি বিদ্যা দিচ্ছি, এই কিতাব যদি কেউ নিতে চায় সে আমার কাছ থেকে নিতে পারবে। এবং এই এই কিতাব আমি জাগাইয়ে দিই, দেওয়ার পরে এই কিতাব দিয়ে সকল প্রকারের কাজ করা যায়। এবং আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করায় নিতে চান, স্বামী স্ত্রী অবনিমানে আছে বা কারোর মেয়ে চলে গেছে, কারোর ছেলে বা সংসারে অশান্তি, ব্যবসা বাণিজ্য ক্ষয়ক্ষতি, দোকানে ক্ষতি বা জিন জাতীয় সমস্যা বা প্যারালাইসিস, অশ্ব, জোহা, ফাইস, আপনারা আমার থেকে কাজ করে নিতে পারেন। এবং আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর কন্যা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আজকে যে বিদ্যাটা আপনাদের মাঝে দিচ্ছি আমি, যে পেট থেকে জাদু টোনা বের করা পরীক্ষিত একটি তদবির, এই দেখেন, এটা পরীক্ষিত তদবির এবং আমি এই তদবির দ্বারাই কাজ করে থাকি। তবে আমি আপনাদের মাঝে নিয়ম সহ দেব। আপনারা কে কোন জেলা থেকে করতেছেন আমাকে দয়া করে কমেন্টে জানাবেন এবং গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। গুরুর গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। আপনারা দয়া করে স্ক্রিনশট দিয়ে নেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।